গাঙে ভাটি আলি সুরে, হায় ভাটির গাঙে ভাটি আলি সুরে, মাঝি হয়ে আমি, মাঝি হয়ে আমি আজও গান গাই। ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়, ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়, ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়। এমন সোনালি কোয়েলের গান, এমন এমন সোনালি কোয়েলের গান, কোথায় আছে নানা জাতি এক প্রাণ, নেই করে সারেছি আছি মোরা পাশাপাশি, তুমি হিন্দু আমি মুসলমান, এমন সোনালি কোয়েলের গান। এই দেশের আকাশ বাতাস মাটির সাথে, ওরে শিউলি রাখে গন্ধ মেখে, বৃষ্টি ভেজা কোন জোছনারি রাত, আমার লেখনি লেখে গানের বড়া, গ্রাম্য বধূ চলে কলসি কাঁধে, হায় গ্রাম্য বধূ চলে কলসি কাঁধে, হাজারটা রং নিয়ে, হাজারটা রং নিয়ে ছবি এঁকে যায়। ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়, ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়। ওরে আমার রূপসী বাংলা, সোনার বাংলায় আবার জনম যেন পাই, শিল্পী হয়ে জন্মায়। ও বিধি গো, শিল্পী হয়ে জন্মায়। ও বিধি গো, শিল্পী হয়ে জন্মায়। ও বিধি গো, শিল্পী হয়ে জন্মায়।
হ্যালো হ্যালো, মাননীয় শিল্পী মহাশয়কে আমরা এখানে পেয়ে অনেক উপকৃত, কারণ ওনাকে আমরা বা ওনার টিমকে আমাদের ক্লাবের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, যেহেতু মায়ের পুণ্যভূমিতে উনি এসেছেন, তাই একটি মায়ের ছবি দিয়ে ওনাকে বরণ করে নেব। বরণ করবেন আমাদের ক্লাবের সেক্রেটারি কৃষ্ণেন্দু রায় মহাশয়। মায়ের একটি ছবি দিয়ে ওনাকে বরণ করে নিলেন আমাদের ক্লাবের এই কমিটির সদস্য কৃষ্ণেন্দু রায় মহাশয়। এরপরে যার কথা না বললেই হয়, এক্ষুনি বলবে আমাকে ফুল হচ্ছে, যখনই দেখতে পায় তখনই বলে, মানে যবে থেকে শনি পুজো হচ্ছে তিনি আমার দিকে তার সাউন্ড দিয়ে সাহায্য করেন এবং কোনো ঝগড়া, কোনো রেট দর কষাকষি কোনোদিন কোনো কিছু বলেন না। এছাড়াও আমাদের দ্বিতীয় দিন একটা প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, তাই আমরা কালকে একটা প্রোগ্রাম বাড়িয়েছি, ওই যে আগের দিনে যে ডান্সের প্রোগ্রামটা ছিল। তাই আমরা মঞ্চে ডেকে নেব জয়ন্ত দাকে, আর ওনাকে বরণ করে নেবেন আমাদের কমিটির সদস্য লালুদা। জয়ন্ত দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একবার জোর করে হাততালি হয়ে যাক, কারণ সত্যি বলতে কোনোদিনও আমাদেরকে এত বক্স, এত মাইক, এই তিন চার দিন ধরে তার লেবার সব কিছু দেয়, কিন্তু কোনোদিনও কোনো দর কষাকষি বা রেট নিয়ে আলোচনা করেনি। একটু পরে বলবে আমাকে দেখলেই তোর মনে পড়ে না। তাই মঞ্চে ডেকে নিচ্ছি জয়ন্ত দাকে। এবছর পুরোটাই ছাড় করে দিবে বলেছে। একবার জোর করে হাতে দাদা খুলে দাও, ওটা খুলে দিন। সত্যি বলতে এতদিন এত সেট কোনোদিনও কোনো মুখে তর্ক বা ঝগড়া করেন না, যা দিই আমরা তাই নেয়। একবার জোর করে হাতালে।
আমারে যে খাঁটি সোনা, জনম জনম পেতে চায়, কত না গর্ব আমার জন্ম নিয়ে সোনার বাংলা, কত না গর্ব আমার জন্ম নিয়ে সাধের বাংলা। আমারে মাটি যে খাঁটি সোনা, মাটি যে খাঁটি সোনা, জনম জনম পেতে চায়, কত না গর্ব আমার জন্ম নিয়ে সোনার বাংলা, কত না গর্ব আমার জন্ম নিয়ে সাধের বাংলা। গৌর নিতাই শ্রীরাম কৃষ্ণ সতী বেহুলা, এই মাটিতে করে গেছে কতই না লীলা। গৌর নিতাই শ্রীরাম কৃষ্ণ সতী বেহুলা, এই মাটিতে করে গেছে কতই না লীলা। আমি এই মাটিতে মাথা রেখে, মাটিতে মাথা রেখে তাদেরকে প্রণাম জানাই, কত না গর্ব আমার জন্ম নিয়ে সোনার বাংলা, কত না গর্ব আমার জন্ম নিয়ে সাধের বাংলা।
বাউলের কণ্ঠে ঝরে আনন্দ বেদনা সুর, ভক্তি প্রেম বিরহে গো হৃদয় আমার ভরপুর। এই বাউলের কণ্ঠে ঝরে আনন্দ বেদনা সুর, ভক্তি প্রেম বিরহে গো হৃদয় আমার ভরপুর। মাকে মনে পড়ে আমার মাকে, আমার মাকে মনে পড়ে আমার। এখানে আমার অনেক শ্রদ্ধেয় ব্যক্তিরা আছেন যেনারা মাসের পর মাস, দিনের পর দিন বাইরে থাকেন। ওনারা বুঝবেন যে যখন আমরা স্টেটের বাইরে বা দেশের বাইরে থাকি, তখন দুজনকে আমরা খুব অনুভব করি, এক গর্ভধারিণী মা আর এক আমার জন্মভূমি মা। তাই আমার বাউলে কি বলছেন, সেই মাকে মনে পড়ে আমার, এই রাঙা মাটি সোনার গান গান, কত না গর্ব আমার জন্মভূমি সোনার বাংলা, কত না গর্ব আমার জন্মভূমি সাথে বাংলা। আমার এই মা কি যে খাঁটি সোনা, এই মা কি যে খাঁটি সোনা, জনম জনম পেতে চাই, কত না গর্ব আমার জন্ম নিয়ে সোনার বাংলা। কত না গর্ব আমার, জন্ম নিয়ে সাধের বাংলা। কত না গর্ব আমার, জন্ম নিয়ে সোনার বাংলা।